আপনাদেরকে দেখাবো টাইফয়েড ভ্যাকসিনের আবেদনটি কিভাবে করতে হয়, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আপনি ঘরে বসেই আবেদনটি করতে পারবেন বা মোবাইলে আবেদনটি করতে পারবেন। তার জন্য আপনার জন্ম সনদ লাগবে। প্রথমে আপনি চলে যাবেন মজিলা ফায়ারফক্সে, তারপর আপনি টাইফয়েড ভ্যাকসিন আবেদনের যে ট্যাবটি রয়েছে, এখানে আমি বুকমার্ক করে রেখেছিলাম, এই জন্য নিবন্ধন করুন এখানে ক্লিক করবেন। তারপরে টাইফয়েডের এখানে ক্লিক করবেন। ক্লিক করে জন্ম তারিখ যেটা আছে, ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটা এখানে দেখে দেখে দিবেন নির্ভুলভাবে, এখানে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে জন্ম নিবন্ধন সনদ নাম্বার, যেটা সতেরো ডিজিটের যে নিবন্ধন নাম্বারটি রয়েছে সেটা দেখে আপনারা এখানে সুন্দর করে দিবেন। এবং লিঙ্গ সিলেক্ট করবেন, নারী বা পুরুষ যেটা হয় নারী। আর এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে যেভাবে আছে, ছোট হাতের বড় হাতের যেভাবে আছে ঠিক সেভাবে দিয়ে যাচাই করুন ক্লিক করবেন। তারপরে আপনার যে সঠিক তথ্যগুলো যদি ঠিক হয়, আপনার নাম, পিতার নাম, মাতার নাম সব চলে আসবে। আসার পরে এই যে নিচে দিয়ে আপনি একটা মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটি প্রবেশ করাবেন। যদি আপনার ইমেল আইডি থাকে তাহলে দিবেন, বা পাসপোর্ট যদি থাকে দিবেন। তারপর আমরা এগুলো কিছুই দিব না, এটা খালি রাখলাম। এরপর আমরা চলে যাব হচ্ছে বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডে যে ঠিকানাটি রয়েছে সেটা আপনি এখান থেকে বিভাগ, আপনার যে বিভাগ থাকবে সেটা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, কোন জেলার মানুষ আপনি সেটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে জেলা সিলেক্ট করার পরে হচ্ছে থানা আসবে, থানা সিলেক্ট করবেন। থানা সিলেক্ট করার পরে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে ওয়ার্ড সিলেক্ট করবেন, কত নং ওয়ার্ডের আপনার বাসিন্দা, গ্রাম লিখবেন, কোন গ্রামে থাকেন সেই গ্রামটা লিখে বাড়ি নাম্বার যদি থাকে এখানে দিবেন, আর যদি না এন অবলিক এ দিয়ে দিবেন যে বাড়ি নাম্বার। সবকিছু ঠিকঠাক হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারের মধ্যে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। এখানে ওটিপিটি প্রবেশ করিয়ে সাবমিটে ক্লিক করুন। আপনার নিবন্ধনটি সম্পূর্ণ হয়েছে। আপনার নিবন্ধনটি সম্পূর্ণ হয়েছে।
এই যে আপনার যে এই ওয়েবসাইটটিতে ভ্যাকসিপি ডট গভ ডট বিডি, এখানে আপনার নিবন্ধনটি সম্পূর্ণ হয়েছে। এখন আপনি কিসের জন্য টিকাটা দিতে চান সেটা আপনার আবার নিবন্ধন করতে হবে, টাইফয়েডের জন্য না ম্যানিন কি মেনিনজাইটিস, এটাতে আমরা যেহেতু টাইফয়েডের জন্য নিবন্ধন করব তো আমরা এখানে ক্লিক করব, নিবন্ধন করুনে ক্লিক করব, আবার নিবন্ধনে ক্লিক করব। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমান পর্যায়ের শিক্ষার্থীদের জন্য এখানে যেতে হবে, এই ট্যাবটাতে যেতে হবে। আর যাদের বয়স নয় থেকে শুরু করে পনেরো বছরের মধ্যে তাদের যেতে হবে এখানে। তো আমরা যেটা করতে চাচ্ছি সেটা নয় থেকে পনেরো বছরের মধ্যে, সে নবম শ্রেণীতে পড়ে না, এই জন্য আমরা চলে গেলাম এই ট্যাবটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে কেন্দ্রে ভ্যাকসিন দিতে ইচ্ছুক, আপনি যে কেন্দ্রটাতে ভ্যাকসিন দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ঢাকায় দেখেন সব কিছু আমি ওখানে নিবন্ধন করার সময় যা যা দিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে চলে আসছে, কাশীপুর টাশীপুর নারায়ণগঞ্জ ওয়ার্ড নাম্বার দুই। জাস্ট আমরা কেন্দ্রটা সিলেক্ট করে দিব এখান থেকে, ডাউনলোডে ক্লিক করে। এখানে যে কেন্দ্রগুলো আছে সেগুলো হচ্ছে মধ্য নরসিংপুর ক্লাব, বিদ্যানিকেতন, নুর ইসলাম মেম্বারের বাড়ি, নুর ইসলাম মেম্বারের বাড়ি দিয়ে দিই। কেন্দ্র সিলেক্ট করব, আপনি যে কেন্দ্রে দিতে চান সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবেন।
ডাউনলোড করতে চান
এখানে আপনার কাজটি কমপ্লিট হয়ে গেলে আপনার এখানে দুইটা দেখেন ট্যাব আসবে, একটা হচ্ছে টাইফয়েড জ্বরের কি এটা সার্টিফিকেট, সার্টিফিকেট ডাউনলোড, আর আরেকটা হচ্ছে আপনার কার্ডটি ডাউনলোড। তো যেহেতু সার্টিফিকেট এখন আসবে না, আপনার কার্ডটাই ডাউনলোড করতে হবে।
তো ক্লিক করতে হবে।
কার্ডটা ডাউনলোড করার পরে এই যে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে আপনার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে সুন্দর করে।
ভ্যাকসিন ডাউনলোড হয়ে গিয়েছে।